তুমি আছি বলে এমনভাবে চলে যাও যেন মনে হয় মেঘটা না পারছে ঝরতে, না পারছে ভেসে থাকতে আকাশে। তুমি আসছি বলে এমনভাবে আসো যেন মনে হয় নক্ষত্র থেকে খসে পড়া তারাটা পথ ভুলে চলে গেছে অন্য গ্রহে। তুমি থাকবো বলে এমনভাবে থাকো যেন মনে হয় আকাশ মাটিকে বলছে, আমি আছি আজীবন তোমাকে ছুঁয়ে। তুমি ভালোবাসি এমনভাবে বলো যেন মনে হয় আমাকে আর ভালোবাসো না।